দেখো, তুমি যদি একজন ভারতীয় ক্রিকেট ফ্যান হয়ে থাকো তাহলে আমি জানি যে তুমি চোদ্দই সেপ্টেম্বর আসার অপেক্ষা করছো, কবে ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান ম্যাচ দেখব। আর হয়তো তুমি এটাও ভাবছো যে চোদ্দই সেপ্টেম্বর ইন্ডিয়া পাকিস্তানকে খুব বাজেভাবে হারিয়ে দেবে, একদম দুধে ভাতে ভাবে হারিয়ে দেবে। যদি তুমি সত্যি এটা ভেবে থাকো তাহলে তোমাকে আমি একটা কথা বলতে বাধ্য হয়ে যাচ্ছি যে হয়তো তুমি ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান ম্যাচের সঠিক হিস্ট্রি জানো না। যদি তুমি ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান ম্যাচের হিস্ট্রি জানতে তাহলে তুমি এমনটা কখনোই ভাবতে না বা ভাবতে পারতেও না। আর এই কথা আমি কেন বলছি চলো জানবো আজকের এই ভিডিওতে। দেখো, ব্যাপারটা হচ্ছে যে দু হাজার একুশ সালের পর থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত ভারত টি টোয়েন্টিতে পাকিস্তানের মুখোমুখি করেছে টোটাল পাঁচবার। দু হাজার একুশ থেকে দু হাজার পঁচিশের মধ্যে পাঁচবার মুখোমুখি করেছে এবং এই পাঁচবারের রেজাল্ট হয়েছে যে তিনবার জিতেছে ভারত, দুবার জিতেছে পাকিস্তান। এবার আসল কথায় আসি। দেখো, এই যে ভারত তিনবার জিতেছে, এই তিনবারটা কেন জিতেছে সেটা হচ্ছে সব থেকে বড় জানার বিষয়, আর ঠিক কতটা কষ্ট করে জিতেছে এটাও হলো জানার বিষয়। তো চলো একবার শুরু থেকে শুরু করি। চব্বিশে অক্টোবর দু হাজার একুশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ। সেই ওয়ার্ল্ড কাপেতে ইন্ডিয়া প্রথমে ব্যাটিং করে এবং ইন্ডিয়া সাত উইকেটের বিনিময়ে একশো একান্ন রান করতে পারে এবং একশো বাহান্ন রানের টার্গেট দেয় পাকিস্তানকে। কিন্তু সবচেয়ে বড় কথা হলো বা আশ্চর্যের বিষয় হলো যে পাকিস্তান একশো বাহান্ন রানটা কোনো উইকেট না হারিয়ে ইজিলি তুলে দেয়। কিন্তু এর থেকেও আশ্চর্যের বিষয় হলো যে এখানে বিরাট কোহলি সাতান্ন রান করে, আর এই সাতান্ন রানটাই ছিল ভারতীয় সমস্ত ব্যাটসম্যানদের থেকে সবচেয়ে বেশি রান। সর্বোচ্চ রান ছিল বিরাট কোহলির ইন্ডিয়ার দিক থেকে। কিন্তু তা সত্ত্বেও ভারত এই ম্যাচটা হারে, তবে সর্বোচ্চ রান কিন্তু বিরাট কোহলি করে, আর যার কারণে হয়তো ভারত লজ্জাজনক হারের দিক থেকে কিছুটা বেঁচে যায়। এবার আসি দ্বিতীয় দ্বিতীয় অধ্যায়, আঠাশে আগস্ট দু হাজার বাইশ Asia cup. সালগুলো মনে রাখবে, চাইলে গুগলে সার্চ করতে পারো। আঠাশে আগস্ট দু হাজার বাইশ Asia cup. পাকিস্তান প্রথমে ব্যাটিং করে, ব্যাটিং করে একশো সাতচল্লিশ রান করতে পারে দশ উইকেট হারিয়ে, মাত্র একশো সাতচল্লিশ রান করতে পারে। ইন্ডিয়া এই ম্যাচটা জিতে যায়, একশো আটচল্লিশ রান ইন্ডিয়া করে দেয় পাঁচ উইকেটের বিনিময়ে। সেটাও কিন্তু উনিশ ওভার চার বল পর্যন্ত খেলাটা যায়, উনিশ ওভার চার বল পর্যন্ত এই খেলাটা চলতে থাকে। কিন্তু সবচেয়ে বড় দেখার বিষয় হলো যে এই খেলাতেও ইন্ডিয়ার দিক থেকে সর্বোচ্চ রান বিরাট কোহলি করে, সর্বোচ্চ রান বিরাট কোহলি করে, তাও মাত্র পঁয়ত্রিশ রান, মাত্র পঁয়ত্রিশ রান করে বিরাট কোহলি, সেটাই কিন্তু ভারতের দিক থেকে সর্বোচ্চ রান হয়। তো চলো এবার তিন নম্বরটা দেখি। তিন নম্বরটা হলো চারই সেপ্টেম্বর দু হাজার বাইশ Asia cup. চারই সেপ্টেম্বর দু হাজার বাইশ Asia cup, এখানে ইন্ডিয়া প্রথমে ব্যাটিং করে একশো একাশি রান টার্গেট দেয়, মানে একশো একাশি রান করে ভারত। পাকিস্তান একশো বিরাশি রান করে এবং পাকিস্তান এই ম্যাচটা জিতে যায়। কিন্তু এখানেও সবচেয়ে বড় দেখার বিষয় হলো ভারতের দিক থেকে সর্বোচ্চ রান করে বিরাট কোহলি। বিরাট কোহলি সেদিনও ষাট রান করেছিল, আর সেটাই ছিল ভারতীয় সমস্ত ব্যাটসম্যানদের থেকে সর্বোচ্চ রান। অর্থাৎ বিরাট কোহলি যদি সেদিন ফ্লপ যেত তাহলে মানে ভারত লজ্জাজনকভাবে হেরে যেত পাকিস্তানের কাছে। সেদিন পাকিস্তান এই ম্যাচটা জিতে যায়, কিন্তু কমসে কম ভারত লজ্জার হাত থেকে কিছুটা বেঁচে যায়।
চলো এবার আরো আরো শোনাচ্ছি তোমায়। তেইশে অক্টোবর দু হাজার বাইশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, তেইশে অক্টোবর দু হাজার বাইশ T twenty world cup, Pakistan প্রথমে ব্যাটিং করে, ব্যাটিং করে একশো উনষাট রান করতে পারে এবং একশো ষাট রান টার্গেট দেয় ভারতকে, এবং ইন্ডিয়া একশো ষাট রান করে দেয়। ইন্ডিয়া খুব আরামসে করে দেয়, কিন্তু ইন্ডিয়া এই একশো ষাট রানটা করতে গিয়ে কিন্তু কুড়ি ওভার টাইম কাটিয়ে দেয়। পুরো কুড়ি ওভারে একশো ষাট রান করে, অর্থাৎ হাড্ডা হাড্ডি লড়াই হয়। এবং এই লড়াইতে সবচেয়ে বড় দেখার বিষয় হলো একটাই, যে এই ম্যাচেতেও কিন্তু সর্বোচ্চ রান করে বিরাট কোহলি। এই ম্যাচেতেও সর্বোচ্চ রান করে বিরাট কোহলি, বিরাশি রান করে Virat Kohli, not out, not out Virat Kohli বিরাশি রান করে। মানে এখনো পর্যন্ত যে কটা ম্যাচে তুমি রেজাল্ট দেখছো, রান দেখছো, প্রত্যেকটাতে সর্বোচ্চ রান স্কোরার ছিল বিরাট কোহলি, সর্বোচ্চ রান স্কোরার বিরাট কোহলি। যদি বিরাট কোহলি ফ্লপ হয়ে যেত প্রত্যেকটা ম্যাচ ভারত হারতো, কারণ প্রত্যেকটা ম্যাচ কিন্তু শেষ ওভার পর্যন্ত গেছে, প্রত্যেকটা ম্যাচ শেষ ওভার পর্যন্ত গেছে। যদি বিরাট কোহলি না থাকতো আমি এখানে লিখে দিতে পারি যে ভারত ম্যাচ হেরে যেত। চলো আরো দেখাচ্ছি। নয়ই জুন দু হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, নয়ই জুন দু হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, ভারত প্রথমে ব্যাটিং করে এবং মাত্র একশো উনিশ রান করতে পারে, মাত্র একশো উনিশ রান করতে পারে ভারত। আর কেন করে যেন একশো উনিশ রান? কারণ সেদিন বিরাট কোহলি মাত্র চার রানে আউট হয়ে যায়, মাত্র চার রানে বিরাট কোহলি আউট হয়ে যায়, আর সেহেতু ইন্ডিয়া মাত্র একশো উনিশ রান করতে পারে। হ্যাঁ, সেদিন ভারত জিতেছিল, সেদিন ভারত জিতেছিল পাকিস্তানের সাথে, কিন্তু হয়তো এটা ভগবানের কৃপা ছাড়া আর কিছুই নয় যে পাকিস্তান একশো তেরো রান মাত্র করতে পারে কুড়ি ওভারে, যেখানে জসপ্রীত বুমরা জবরদস্ত বোলিং করেছিল, তিন চার উইকেট নিয়েও ছিল জসপ্রীত বুমরা। তবে সবচেয়ে বড় বিষয় হলো এটা যে যেহেতু বিরাট কোহলি রান করতে পারেনি, সেহেতু ভারতের রান একদম তলিয়ে গেছে মাটিতে, যেটাকে বলা যায়। তো সুতরাং একটাই বিষয় ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যে এই যে পাঁচটা টি টোয়েন্টি ম্যাচের রেকর্ড, এই টি টোয়েন্টি ম্যাচগুলোতে যে ভারত যে তিনটে জিতেছে, এর পেছনে সবচেয়ে বড় হাত আছে, সবচেয়ে বড় অবদান আছে একটাই মানুষের, সে হলো বিরাট কোহলি। বিরাট কোহলি প্রত্যেকবার রান করেছে, প্রত্যেকবার পাকিস্তানের সাথে ভারতের টপ অর্ডার ব্যাটসম্যানেরা ভেঙে গুড়িয়ে গেছে, প্রত্যেকবার টপ অর্ডার ব্যাটসম্যানেরা আউট হয়ে গেছে, আর সেখান থেকে একজনই মানুষ দাঁড় করিয়ে রেখেছে নিজের দলকে, সে হলো বিরাট কোহলি। আর ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান ম্যাচেতে আমি পাঁচটা পয়েন্ট বলবো, যে পাঁচটা পয়েন্টকে তুমি একটু মিলিয়ে দেখে নেবে। ফার্স্ট পয়েন্ট হলো টপ অর্ডার ব্যাটসম্যানেরা সম্পূর্ণভাবে ফ্লপ হয়ে যায়, প্রত্যেকটা টি টোয়েন্টি ম্যাচেতেই এটাই হয়েছে। দু নম্বর পয়েন্ট হচ্ছে এটাই যে বিরাট কোহলি প্রত্যেকটা ম্যাচের হাইয়েস্ট রান স্কোরার ছিল, ঠিক আছে, প্রত্যেকটা ম্যাচের হাইয়েস্ট রান স্কোরার বিরাট কোহলি। তিন নম্বর পয়েন্ট, সূর্যা কুমার যাদব প্রত্যেকটা ম্যাচে ফ্লপ, সূর্যা কুমার যাদব প্রত্যেকটা ম্যাচে ফ্লপ। চার নম্বর, লাস্ট ওভার পর্যন্ত ম্যাচে ফাইট হয়েছে, পাঁচটা ম্যাচ উঠিয়ে তুমি দেখে নাও, পাঁচটা ম্যাচে লাস্ট ওভার পর্যন্ত ফাইট হয়েছে। তাই আমি প্রথমেই বললাম যে এটা ভেবে নিও না যে এশিয়া কাপেতে ভারত পাকিস্তানকে দুধে ভাতে ভাবে হারিয়ে দেবে, না, কখনোই এটা সম্ভব নয়।
কারণ এর আগের পাঁচটা ম্যাচেও এমনটা কখনো হয়নি। পাকিস্তান একশো চল্লিশ রান করেও পুরো কুড়ি ওভার পর্যন্ত ফাইট করেছে, দেড়শো রান করেও কুড়ি ওভার পর্যন্ত ফাইট করেছে, একশো ষাট রান করেও কুড়ি ওভার পর্যন্ত ফাইট করেছে। সুতরাং প্রত্যেকটা ম্যাচে ফাইট হয়েছে। আর পাঁচ নম্বর পয়েন্ট, লাস্ট যে পাঁচটা ম্যাচ বা টি টোয়েন্টি যে হয়েছে সেটাতে ইন্ডিয়া জিতেছে তিনটে, পাকিস্তান জিতেছে দুটো, অর্থাৎ এর মধ্যে খুব একটা বড় ডিফারেন্স নেই। তুমি কোনো টিমকেই ভাবতে পারবে না যে কমজোরি। খেলায় হার জিত আছে, হতে পারে পাকিস্তান দুটো জিতেছে, ইন্ডিয়া হয়তো এক পা এগিয়ে আছে, কিন্তু তুমি কোনো টিমকে এটা ভাবতে পারবে না যে কমজোরি। তো সুতরাং আমি প্রত্যেকটা ক্রিকেট ফ্যানের উদ্দেশ্যেই বলছি যে আমিও জানি যে হয়তো ভারত জিতবে, কিন্তু তার মানে এই না যে ওভার কনফিডেন্স হয়ে গিয়ে বলবো যে ভারতই জিতবে। কারণ প্রত্যেকটা টি টোয়েন্টি ম্যাচেতে দু হাজার একুশ সালের পর থেকে দু হাজার পঁচিশের মধ্যে প্রত্যেকটা টি টোয়েন্টি ম্যাচেতে বিরাট কোহলি ছাড়া ভারত ম্যাচ জিততেই পারতো না, এমন কন্ডিশন হয়ে গেছিল। তো সুতরাং ওভার কনফিডেন্স হয়েও না, টিভির দিকে ফুল ফোকাস রাখো, খেলায় ফোকাস রাখো, সব ঠিক আছে, বাট ওভার কনফিডেন্স হওয়ার দরকার নেই। তবে as a Indian cricket fan অবশ্যই আমরা এক্সপেক্ট এটাই করবো যে ভারত জিতুক। তো এবার দেখা যাক। তবে এই বিষয়ে তোমাদের কি মনে হয় অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। আর আশা করছি বিরাট কোহলির যারা যে সমস্ত ফ্যানেরা আছে তারা একবার নক করে দিও কমেন্ট বক্সে, কারণ আমি জানি তোমাদের ছাতি চওড়া হয়ে গেছে বিরাটের নাম শুনে। <laughs> চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, সাথে চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা।